আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। টাকার রেট যে কোনো সময় কম বেশি হয়ে যাচ্ছে, কোনো সময় বাড়ছে, কোনো সময় কমছে। তো নির্দিষ্ট করে আজকে বলতে পারছি না কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা রেট থাকবে, তবে সম্ভাব্য একটি রেট থাকবে। বর্তমান যে রেটটি আমি পেয়েছি এই রেটটি এখন আপনাদের মাঝে শেয়ার করব এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়াল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে প্রদান করছে সরি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা একান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে সাতাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger money exchange house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং পরিবর্তন হয়ে থাকে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে দশ পয়সা। তবে গত দুই একদিন ধরে টাকার রেট কোনো সময় কমে যাচ্ছে এবং কোনো সময় বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো অবশ্যই টাকা পাঠানোর আগে একটু ভেবেচিন্তে টাকা পাঠাবেন। আর আপনার যদি অবশ্যই মানি এক্সচেঞ্জ হাউস থেকে টাকা পাঠাবেন নিরাপদে এবং বৈধভাবে দেশে টাকা পাঠাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান তাহলে করতে পারেন। সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনারা টপ আপ বা রিচার্জের ব্যবসা করতে পারেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ বারোটি দেশে আপনারা ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ ছয়টি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। আর সহজ বিজনেস অ্যাপসের আইডি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ফ্রিতে আপনি আইডি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ভিতরে বিস্তারিত সকল কিছু দেখতে পারবেন। পরবর্তীতে আপনার পরিস্থিতি অনুযায়ী বা আপনার যখন মন চাবে আপনি তখন ব্যালেন্স নিয়ে আপনি সেই আপনার রিচার্জের ব্যবসা শুরু করতে পারেন। আর মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন প্রদান করছে বর্তমানে রিচার্জের ক্ষেত্রে সহজ বিজনেস অ্যাপস। আর বাংলাদেশে যদি আপনি একশো টাকা পাঠান তাহলে বর্তমানে কিন্তু চার রিঙ্গিত চল্লিশ সেন্ট আপনার ব্যালেন্স থেকে কাটবে। আর ব্যালেন্স নেওয়ার জন্য অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই ব্যালেন্স কিভাবে নেব। সহজ বিজনেস অ্যাপস বা সহজের যে মূল কোম্পানি ডট লাইন্স, তাদের চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নেবেন সেই ডিলার বা এজেন্টকে সেই রিসিপ্টটি দিয়ে আপনাকে ব্যালেন্স নিতে হবে। Public bank, May bank, A M bank এবং হনলিয়ন ব্যাংকের তাদের নিজস্ব চারটি অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টে আপনাকে ডিপোজিট অথবা ট্রান্সফার করে নিতে হবে। আর অনেকেই বলে ভাই আমি যে নিজে নিজে রেজিস্ট্রেশন করছি তাহলে সেটা কি হবে? ভাই আপনি নিজে নিজেও রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু সেটাতে আপনি কোনো কমিশন পাবেন না, বরঞ্চ সেখান থেকে আপনার আরও অতিরিক্ত চার্জ কাটবে। আর সেটি হচ্ছে সহজের দুইটি সফটওয়্যার আছে, একটি হচ্ছে বিজনেসের জন্য আর একটি হচ্ছে পার্সোনালের জন্য। আর পার্সোনাল যেটা সেটি আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেটার প্লে স্টোরে গেলেও কিন্তু দুটি অ্যাপসই আমাদের পাওয়া যায়। সেক্ষেত্রে একটা হচ্ছে Sohoj internet pack and top up, আরেকটি হচ্ছে সহজ বিজনেস। সহজ বিজনেস যেটি, সেটি হচ্ছে ব্যবসার জন্য। আর যদি আপনি নিজে নিজে সেই Sohoj internet and top up যদি রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে সেটাও আপনার সহজ বিজনেস আইডি বানানো যাবে। তবে আপনি ডিলার বা এজেন্টের সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে সেটি করে দেবে, কিন্তু সেটার সময় লাগবে। আপনি যদি আমার মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেন বা আমার সাথে ব্যবসা করতে চান সহজের, তাহলে করতে পারবেন। ব্যালেন্স আইডি আমার মাধ্যমে খুলে নিতে হবে, ব্যালেন্সও আমার মাধ্যমে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যে যেখানেই থাকবেন অবশ্যই দেখে শুনে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।